রবিবার বাজে পৌনে ছটা, তো রেডি হয়েছি, তিন মা মেয়ে একটু বেরোচ্ছি, সাথে থাকো দেখো। তো বন্ধুরা গেছিলাম আমরা হচ্ছে স্মার্ট বাজার, তো কি কি নিলাম দেখো।
দেখো বন্ধুরা, ম্যাঙ্গো জুস
এই যে সব অফার প্রাইসে, ম্যাঙ্গো জুস না, এটা পমিগ্রানেট।
না বিস্কুট
এই যে দুটো দই আশীর্বাদের টক, সব অফার প্রাইসে, সব সব সব। এটা হচ্ছে ইউনিবিকের বিস্কট, ক্যারামেল ফ্লেভার্ড বিস্কিট, এটা কোনোদিন খাইনি, এর অফার প্রাইসে ফিফটি পার্সেন্ট অফ ছিল। এই দেখো, খেয়েও দেখাবে, কখনো খাইনি, মানে আমার জন্য না, এরা আমার বড় মেয়ের আর কি, যেটা খেয়ে দেখেনি একবার কেনা।
দাও না
এটাও একটা টক দই, সব অফার প্রাইসে।
না পনির
এটা হচ্ছে গোবর্ধন পনির, অফার প্রাইসে।
কোথায় এই বিস্কুটটা নাও, আমি হাতে দিয়ে দিচ্ছি।
এটা কিসের biscuit? Parle Fab vanilla cream sandwich biscuit, মানে অরিও টাইপের। এই যে চকো চকো বিস্কিটের ভিতরে ভ্যানিলা ক্রিম, অরিও টাইপের। মরিসের একটা ব্রেড নিলাম, এটাও অফার প্রাইসে, সব অফার, সব সব।
বাপরে, তারপরে জুস বেশি গো ওয়ার্ড।
দেখে বেতা দেবে ওরা।
আরে ভারী এটা,
ও তার জন্য,
আমার হাতটাই নিকাল গে।
ও এইটা, এটা টেনে টেনের বাচ্চা, এটা অফার প্রাইসে বন্ধুরা, ফিফটি পার্সেন্ট দামে। এই যে রিয়েলের লিচি জুস, এটা টেনটা আছে, ছোট ছোট টেনটা, ঠিক আছে।
এ বাপরে, এটা ভারী গো।
এগুলো অফার প্রাইসে বন্ধুরা, সেজন্য দুটো নিলাম।
এ
এই যে এটা হচ্ছে ধোয়া বিউলির ডাল, এক কেজি করে।
ফ্রিজে দিয়ে দিচ্ছি, ফ্রিজে দিয়ে দিলে আছে, যাচ্ছে ফ্রিজটা।
এই দেখো, এগুলো তো ড্রাই জিনিস, তাড়াতাড়ি নষ্ট হবে না। ফ্রিজে দেবে তো দাঁড়াও না, আগে আগে দেখিয়ে নিই না, ফ্রিজে দেবো ফ্রিজে দেবো। আরও তো একটা ব্যাগ আছে। এই যে দুটো গোবর্ধনের পনির, এই যে দুটো,
একটু দেখে দিচ্ছি, ফ্রিজটা অন করতে হবে।
এগুলো অফার প্রাইসে। এই যে ছোট ছোট, এটাতে কি লেখা আছে রে? চাট চানা, কাবুলি চানার এই ছোট ছোট, দেখতে পাচ্ছ? এটা আহা! এই যে ধোসা ব্যাটার, একদম অফার প্রাইসে, সেজন্যই নিয়েছি, বেশ ভালো অফার, মানে সিক্সটি পার্সেন্ট অফ এরকম কিছু।
চলো আসো, আমি বের করে দিচ্ছিলাম। আরে খাড়ি
এই দুটো দুটো ধোসা ইডলি ব্যাটার, ইডলিও বানানো যাবে, ধোসাও বানানো যাবে।
তারপর এটা আমি নিয়েছি এবার,
আর এটা চিলি সস দিদিভাই নিয়েছে।
এটা আমি না চিটিং, এটা আমি প্রথমে নিয়েছিলাম, চিটিং করলে।
আর কি আছে রে? আর কিছু নেই, এই যে এটা বিল। তো এগুলোই ছিল আজকে। কি খাবো? ওই চপ কই? এই যে ব্রেড, এটা ব্রেড গরম করা হবে, আর শসা পেঁয়াজ আছে, আর এই সস আছে, আর তার সাথে ব্রেডের ভেতরে বেগুনি আর চপ দিয়ে, একটা করে বেগুনি একটা করে চপ সবার, এটাই ডিনার, ঠিক আছে?
আর বেগুনি আছে এখন, বেগুন
তো চলো বন্ধুরা, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
বেগুনি।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?
টাটা, বাই বাই।
চলো, তোমাকে দেখাই যায়নি।
এই যে ও চপ খাবে মিকি মাউসটা।
বাবাই। মিকি মাউস চপ খাবে।